নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বলেরো গাড়ির চাকায় পিষ্ট হয়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যু আসামের সলগইয়ে। বলেরো পিকআপ ভ্যানের চাকায় পিষ্ট হয়ে অবশেষে মর্মান্তিক মৃত্যু হলো এক চা শ্রমিক হতদরিদ্র পরিবারের যুবকের। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে বাজারিছড়া থানাধীন সলগই জিপির সাত নম্বর ওয়ার্ডের এগারো নম্বর লাইনে। জানা গেছে, সোমবার রাত আটটা নাগাদ স্থানীয় তথা প্রয়াত নন্দলাল লোহারের ছেলে অকৃতদার বছর তিরিশের যুবক রাধেশ্যাম লোহার গরমে অতিষ্ঠ হয়ে বাড়ির লাগোয়া গ্রাম্য সড়কের পাশে বসে বিশ্রাম করছিল। তখন A S one zero B C two five eight zero নম্বরের একটি বলেরো পিকআপ ভ্যান চালক গাড়িটি ব্যাক করতে গিয়ে দুর্ঘটনাটি ঘটে। এতে চালকের অসাবধানতায় গাড়ির পেছনের চাকায় পিষ্ট হয় রাধেশ্যাম। পরে তাকে চিকিৎসার জন্য প্রথমে Patharkandi ও শেষে শিলচর নিয়ে যাবার পথে তার মৃত্যু হয়। এমন খবর পেয়ে রাতেই তদন্তে নামে বাজারিছড়া পুলিশ। মঙ্গলবার সকালে থানার এসআই প্রভাকর চৌধুরী মৃতদেহ উদ্ধার করে সার্কেল অফিসারের মাধ্যমে এনকোয়েস্ট শেষে ময়না তদন্তের জন্য জেলা সদর হসপিটালে প্রেরণ করেন। জানা গেছে, ঘটনার পর ঘাতক গাড়ি ও চালক পুলিশের হেফাজতে রয়েছে। মৃতের মা সহ এক ভাই রয়েছেন। এমন কাণ্ডে শোকের ছায়া নেমে আসে বৃহত্তর এলাকায়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।